আপনি কি জানেন বিশাল সমুদ্রে জাহাজ থেকে খাবার ফেললে হতে পারে ভয়ঙ্কর বিপদ? বিশাল সমুদ্রে যখন জাহাজ ভাসে তখন নাবিকদের জন্য এক কঠোর নিষেধাজ্ঞা হলো সমুদ্রে খাবার ফেলা যাবে না। কিন্তু কেন? এতে কি কোনো সমস্যা হতে পারে? বিষয়টা শুনতে সাধারণ মনে হলেও এর পেছনে রয়েছে ভয়ঙ্কর কারণ। এই নিষেধাজ্ঞা শুধু আইনগত নয়, বরং এটা জীবন রক্ষার জন্যেও জরুরি। জাহাজ থেকে সমুদ্রে খাবার ফেললেই শুরু হয় নানা রকম প্রাণীদের আনাগোনা। সমুদ্রে কেউ খাবার ফেললে প্রথমে ছোট মাছের দল সেই খাবার খেতে আসে। এরপর সেই ছোট মাছের পেছনে ছুটে আসে বিশাল বড় হাঙর। এছাড়া তিমি ও অন্যান্য শিকারী প্রাণী তো আছেই। হাঙর ও অন্যান্য প্রাণীর দল খাবারের উৎস ধরে জাহাজের আশেপাশে ঘোরাঘুরি শুরু করে। এতে জাহাজের নিরাপত্তা হুমকির মুখে পড়ে, বিশেষ করে নাবিকদের জন্য যারা রক্ষণাবেক্ষণের কাজে পানির কাছে নামতে হয়। এছাড়া এসব প্রাণীরা একবার খাবারের স্বাদ পেয়ে গেলে তারা ভবিষ্যতেও জাহাজকে অনুসরণ করা শুরু করতে পারে। জাহাজ থেকে খাবার ফেললে শুধু মাছই নয়, সিগাল বা অন্যান্য সামুদ্রিক পাখিরাও সেখানে ভিড় জমায়। এতে প্রচুর সংখ্যায় পাখি আসতে থাকলে আকাশে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। যদি জাহাজের আশেপাশে কোনো হেলিকপ্টার নামে বা উড়ে যায়, তাহলে পাখির আক্রমণের দুর্ঘটনা ঘটতে পারে। কিছু মানুষ ভাবে খাবার তো প্রাকৃতিক, এটা সমুদ্রে মিশে যাবে, কিন্তু এটা একটা ভুল ধারণা। বাস্তবতা হলো রান্না করা খাবারের মশলা, লবণ ও রাসায়নিক পানির স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে। বেশি খাবার ফেললে পানির অক্সিজেন কমে যায়, যা সামুদ্রিক প্রাণীদের জন্য মারাত্মক ক্ষতিকারক। খাবারের উচ্ছিষ্ট জমে গিয়ে নোংরা ও দুর্গন্ধযুক্ত এলাকা তৈরি হতে পারে, যা পরিবেশের জন্য ধ্বংসাত্মক। আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী জাহাজ থেকে খাবারের উচ্ছিষ্ট ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ। এসব আইন না মানলে জাহাজকে বিশাল অঙ্কের জরিমানা গুনতে হবে। কিছু দেশে শিপিং কোম্পানির লাইসেন্স বাতিলও করা হতে পারে, এমনকি কিছু বন্দরে প্রবেশ নিষিদ্ধ হয়ে যেতে পারে। জাহাজে খাবার বিনা কারণে ফেলা একদম নিষেধ, কারণ সমুদ্রে নতুন খাবার পাওয়া সহজ কথা নয়। তাই খাবার অপচয় করা ভবিষ্যতে খাদ্য সংকট ডেকে আনা। দীর্ঘ ভ্রমণের সময় খাবারের প্রতিটি অংশ হিসেব করে খাওয়া হয়। আর খাবারের বর্জ্য বা উচ্ছিষ্ট যদি ফেলতেই হয়, তাহলে জাহাজের বিশেষ মেশিনের মাধ্যমে খাবারের বর্জ্য প্রসেস করে ফেলা হয়, যাতে পরিবেশের ক্ষতি না হয়। এসব কারণে নাবিকদের কঠোরভাবে সতর্ক থাকতে হয় এবং সমুদ্রে কোনোভাবেই খাবার ফেলা হয় না। জীবন রক্ষা ও পরিবেশ বাঁচানোর জন্য এটা জরুরি। তাই সমুদ্রে খাবার ফেলা একটা সাধারণ ব্যাপার মনে হতে পারে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর সব বিপদ।